এটার মাধ্যমে আমি ইতি আগে ভাইরাল ছিলাম যে
এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ ছুইটা বেড়ায় ভাই। একটুখানি ভাইবা দেখেন, একটুখানি ভাইবা দেখেন, আপন কেউ নাই দুনিয়ায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়।
প্রিয় দর্শক, আপনাদের সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই আসলে আজকে হঠাৎ করে যে নয়ন আমার যে দেখা হবে আমি জানি না। তো হঠাৎ করে যখন দেখা হইলো তখন নয়ন যে আমাকে একটা গান খালা শোনান, অনেকদিন পর আপনাকে দেখলাম, একটা গান শোনান। তা আসলে গানটা আমি অবশ্যই শোনাবো আপনাদের উদ্দেশ্যে বা উদ্দেশ্যে আপনাকে শোনাবো, সকলে কি শোনাবো। তো গানটা আসলে কেমন হবে পরবর্তী ভিডিওতে আমাকে জানিয়ে দিবেন। তো আসলে আমি বেশি একটা নতুন গানও গাবো না, আবার বেশি একটা পুরন গানও না, যেটার মাধ্যমে আমি ইতি আগে ভাইরাল ছিলাম যে পাঁচতলাতে নাইরে শান্তি, শান্তি আছে গাছতলায়। তা আসলে দেখেন চারিপাশে আমার গাছ আছে, এক সাইডে না এক সাইডে গাছ আছে, স্টেশনের উপরে হঠাৎ করে দেখা। তো চলুন গানটি শোনা যাক।
হরে পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। আমার এই জীবনে সুখ হইল না, এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ ছুইটা বেড়ায় ভাই। এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ ছুইটা বেড়ায় ভাই। একটুখানি ভাইবা দেখে, একটুখানি ভাইবা দেখেন, আপন কেউ নাই দুনিয়ায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। আমার দুঃখ শুনবার মানুষ নাই, দুঃখে পইরা যেই ডাল দড়ি সে ডাল ভাঙ্গা পইরা যায়। আমার দুঃখ শুনবার মানুষ নাই, দুঃখে পইরা যেই ডাল দড়ি সে ডাল ভাঙ্গা পইরা যায়। মনের দুঃখ মনে লইয়া, মনের দুঃখ মনে লইয়া কান্দি বৈশা নদীর কিনারায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। কানতে কানতে চোখে নাই পানি, দুঃখের কপাল লইয়া কবে মইরা যাই জানি। কানতে কানতে চোখে নাই পানি, দুঃখের কপাল লইয়া কবে মইরা যাই জানি। না বুইজা কেউ প্রেম কইরেন না, না বুইজা কেউ প্রেম কইরেন না, দড়ি সবার হাতে পায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। আমার এই জীবনে সুখ হইল না, এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
আসলে প্রিয় দর্শক, যে যেখান থেকে দূরে ও কাছে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাই আমার প্রতি দোয়া করবেন আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এ পর্যন্তই আমাদের ভিডিও এ পর্যন্তই আমাদের ভিডিও শেষ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।